ভারতীয় গরু চোরাকারবারি বাংলাদেশি গরু হস্তান্তর করতে এসে বাংলাদেশি সহযোগী সহ আটক করেছে চাঁপাইনবাবগঞ্জ ৫৩ বিজিবি। আটককৃতরা হল ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার বৈষ্ণবনগর থানার পার বৈদ্যনাথপুর গ্রামের আব্দুর রশিদের ছেলে দেলোয়ার হোসেন ও নয়মুদ্দিন শেখের ছেলে মোহাম্মদ আব্দুল কাদির। আরেকজন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তারাপুর গ্রামের মোহাম্মদ শফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ মারুফ।
Stella featuring next level, Walton, side by side fridge.
৫ December রাতে বিজিবি পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। ওই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ৩ ডিসেম্বর ভোর ৪টার দিকে দুজন ভারতীয় গরু চোরাকারবারি কাটা তারবিহীন ফতেহপুর সীমান্ত দিয়ে ৪টি গরুসহ বাংলাদেশে প্রবেশ করে এবং স্থানীয় চোরাকারবারি মোহাম্মদ ফজলের কাছে গরু হস্তান্তর করে। ভোর হয়ে যাওয়ায় ও বিজিবির টহল বাড়ায় তারা ফিরতে না পেরে ৪ ডিসেম্বর পদ্মার দুর্গম চরে লুকিয়ে থাকে। পরে সহযোগী মোহাম্মদ মারুফের সহায়তায় তারা ঠুঠাপাড়া বাজারে আত্মগোপন করে। আটক ভারতীয় চোরাকারবারি ও তাদের বাংলাদেশি সহযোগীকে শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান PSC বলেন, ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা সহ যে কোনো ধরনের অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান কার্যক্রম রোধে বিজিবি সবসময় তৎপর রয়েছে।
Stella featuring next level, Walton, side by side fridge.